নমস্কার, কেমন আছেন সবাই? আজ নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিও ক্লিপসগুলো নিয়ে নিচ্ছি এখন। আমরা বউবাজার থেকে গিয়েছিলাম নিউ মার্কেট এবং যাওয়ার পথে আমরা মেট্রোতে চড়ে গিয়েছিলাম। বিষয়ে আজকে আলোচনা করব, কী কী করেছি বা কী কী দেখেছি সে বিষয় নিয়ে। তো সকাল সকাল বেরিয়ে পড়লাম সবাই মিলে। আমার বাচ্চা আর আমার দাদা বৌদি মিলে সামনে হাঁটছিল, আমি পিছনে ছিলাম আমার হাজব্যান্ডের সাথে। এখন আমরা প্রথমেই যাব, আমরা সেন্ট্রাল থেকে এসপ্ল্যানেড যাব, যেখানে ভাড়া হচ্ছে মাত্র পাঁচ টাকা। তো এখন নিউ মার্কেট চলে এসেছি হাঁটতে হাঁটতে মেট্রো থেকে নেমে। নিউ মার্কেট তখন ওপেন হচ্ছিল, কারণ আমরা খুব সকালে বেরিয়েছিলাম দশটা নাগাদ। আস্তে আস্তে সব দোকানপাট খোলা হচ্ছিল। আমরা এখান থেকে এখানে আসার একমাত্র কারণ হচ্ছে আমার কিছু শপিং করা বাকি ছিল, শপিং করবো ভেবে এসেছি এবং আমাদের কিছু বাংলাদেশ ডলার এক্সচেঞ্জ করার জন্যই নিউ মার্কেট এসেছি। তবে সবচেয়ে বেশি ভালো হয় এখানে এসে আপনার ডলার এক্সচেঞ্জটা করলে বেশি ভালো হয়, বর্ডার থেকে না করে।
ঘুরে ঘুরে দেখছিলাম নিউ মার্কেট এরিয়াটি। আমার দাদাও যেহেতু এর আগে গিয়েছিল, সে আমাকে বুঝিয়ে দিচ্ছে কে কোন জায়গায় কী আছে। এই তো হাঁটছি আমরা সবাই মিলে। এই ভবনটা দেখতে এত সুন্দর লাগছিল যে চোখই সরাতে পারছিলাম না। মাঝখানে বৌদি আর আমি একটু ক্লিপস নিয়ে নিলাম, দুজনে মজা করছিলাম। হাঁটতে হাঁটতে চলে এসেছি প্রায়। আমার ছেলে। যাই হোক, এই তো আমি কিছু ওড়না কালেকশন করছি নিচ্ছি এবং চারপাশ ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদের নিউ মার্কেট এরিয়াটি। এখন যাচ্ছি আমরা এসপ্ল্যানেড থেকে, যেটা হাওড়া ময়দান হয়ে আপনার ওই পানির নিচে যে মেট্রোটি হয়েছে সে মেট্রোটি ভ্রমণে। মেট্রোর ভিতরে এই অংশটা দেখুন, এটাতে ভিডিও অ্যালাউ ছিল বিধায় আপনাদের জন্য ক্লিপসটুকু নিয়ে রেখেছি। এবং পানির মধ্যে দিয়ে যখন ট্রেনটি মেট্রোটি যাচ্ছিল তখন ঠিক অ্যাকুয়ারিয়ামের মতোই এই নীল কালারের শুরু হচ্ছিল। দেখতে বেশ ভালো লাগছিল এবং কোনো সাউন্ডই ছিল না মেট্রোর ভিতরে। পানির নিচ দিয়ে যেতে আসলে অন্যরকম লাগে লাগছিল, ভালো লাগা একটা কাজ করছিল। আমাদের শেষ হাওড়া ময়দান চলে এসেছি এবং নেমে যাচ্ছি। দেখুন কি পরিমাণ লোক মানে উঠছে, কত শৃঙ্খলাবোধ নিয়ম মেনটেন করে তারা যাওয়া আসা করছে কোনো প্রকার ঝামেলাহীনভাবে। যাই হোক, আজকে এই পর্যন্তই। মেট্রোর ভিতরে এরিয়াটা আসলে অনেক সুন্দর। যাই হোক, আজ এটুকুই। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আবার অন্য কোনো ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। ধন্যবাদ সবাইকে।